ভাইরে ভাই, একজন মানুষ হয়ে মানুষের ক্ষতি কিভাবে করতে পারে? সৎ কন্টেন্ট ক্রিয়েটর ripon ভাই ছিলেন, তার এত বড় ক্ষতি মেনে নেওয়া যায় না। বিস্তারিত জানতে ভিডিওটি পুরো দেখুন।
সাংবাদিকরা। এলাকাবাসীর দাবি, এই রিপন মিয়ার মা বাবাই একটা সময় অনেক গরিব ছিল।
একবারে হীন দরিদ্র, যেটা মানে অসহায়। ওর বাবাও ছিল খুব গরিব মানুষ।
ripon mia বিবাহ করার পর সেই রিপন মিয়াকে ঘর থেকে বের করে দেওয়া হয়।
আশ্রয় দেয় না আর কি, বাড়ি থেকে দৌড়াই দিচ্ছে অনেক ছোট থাকতে আর কি।
ভীষণ কষ্ট করছে।
তখন হেরা তিন ভাই, তিন বাইরে বাড়িতে জায়গা দেয় না,
অনেক কষ্ট করে এই ripon mia অনেক দূরে গিয়ে বসবাস করতেন।
এই বিয়া করিয়া অনেকদিন থেকে কষ্ট করছে।
তিন ভাই দেশে দেশে ঘুরে আর কি, বাড়িতে আসলেই দৌড়ায় দেয়।
সেখান থেকে ভিডিও করতে করতে একটা সময় যখন ripon মিয়ার সফলতা চলে আসলো, তখন সেই মা বাবা প্রত্যাশা করলো যে আমার ছেলে আজ কোটিপতি হয়েছে, আমার ছেলে কেন আমাকে ভাত দিচ্ছে না।
ভরণ পোষণ খোঁজ খবর নেন।
মনের এই আক্ষেপ থেকেই ripon মিয়ার বিরুদ্ধে এই সকল অভিযোগগুলো তুলে ধরেন তারই আপন মা বাবা।
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছ না আমরা।
এর পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে ব্যাপক পরিমাণ সমালোচনা হয়। যারা ripon মিয়াকে ভালোবাসতো আজকে সবাই তার বিরুদ্ধে কথা বলছে। আর এটা দেখে ripon mia তার মাকে ফোন দিয়ে কান্নাকাটি করে। রাতের বেলা তার মা ছুটে চলে যায় ripon মিয়ার বাসায়, গিয়ে ছেলেকে জড়িয়ে ধরে কান্না করে বলে, আমি ইচ্ছাকৃতভাবে এই কথাগুলো বলিনি। তখন ripon mia তার মাকে বলছিল, তুমি তো আমার সবকিছু শেষ করে দিলে, এত বছরের সফলতা সব আজ ধুলির সাৎ করে দিলা। এটা দেখে কিছু সংখ্যক মানুষ ripon মিয়ার পক্ষ নিল, ম্যাক্সিমাম মানুষগুলো অনলাইনের এখন ripon মিয়ার বিরুদ্ধে। আসলে ripon mia কি এমন বড় কোনো অন্যায় করেছে যার কারণে আজ ripon মিয়ার সফলতাকে সবাই ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে?
যে আমার ছেলেরা তিন ছেলে দেখে না।
ripon mia এমন কোনো অশ্লীল ভিডিও বানায় না যার কারণে এই সমাজের মধ্যে কোনো ইফেক্ট পড়ে। তিনি সামাজিক কন্টেন্ট বানিয়ে আসছিলেন। তবে তিনি একটি মিথ্যার আশ্রয় নিয়েছিলেন, বলেছেন আমি বিয়ে করি নাই।
বিয়ে করি নাই রে ভাই।
তবে এই ripon মিয়ারই বউ রয়েছে এবং দুটি বাচ্চাও রয়েছে। ইতিমধ্যেই তার স্ত্রী সন্তান বাচ্চা কাচ্চা নিয়ে ইন্টারভিউ দেওয়া শুরু করেছে টিভি চ্যানেলগুলোর মধ্যে, যারা ripon মিয়ার পক্ষে কথা বলবে। তবে দুঃখের বিষয় একটাই, যেই ripon mia কোনোদিন তার মা বাবা পরিবারকে এনে সোশ্যাল মিডিয়া থেকে টাকা পয়সা উপার্জন করে নাই, আজ সেই ripon মিয়াকে বাধ্য করে তার মা বাবা পুরো পরিবারকে দেখানো হচ্ছে অনলাইনে। মানে আপনি যতই ভালো থাকতে চান না কেন, আপনার পরিবারকে মিডিয়ার আড়ালে রাখতে চান না কেন, একটা সময় মিডিয়াই আপনার পরিবারকে সবার সামনে প্রকাশ্যে নিয়ে আসবে। এটা আসলে খুবই জঘন্য একটি বিষয়। ripon mia চেয়েছিল আমার পরিবার থেকে আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে আসছি, আমি ভিডিও করে যা খুশি তাই কামাই, আমার পরিবার যেন কোনোদিন মিডিয়ার মধ্যে না আসে। আজকে তার ইচ্ছার বিরুদ্ধে এই কাজটি হয়ে গেছে।
ওরা নিয়ে এই যে ভাষা মিশাই সব লাগাই দিছে।
ripon মিয়ার আম্মা যেখানে কথাটা বলেছিল আমার সন্তান আমাকে খোঁজ খবর নেয় না, কারণ আজকে তিনি সেলিব্রিটি হয়ে গিয়েছে, যদি এটা বলে আমার মা বাবা গরিব তাহলে হয়তোবা তার ফলোয়ার কমে যেতে পারে।
আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
এই কথাটি ripon মিয়াকে উল্লেখ করেই শুধু ripon মিয়ার মা বলেছিল। তবে পরবর্তীতে তার বাবার দাবি এই কথাটি তার তিন সন্তানকে বলেছিল।
আমার পুতানো ভালো, খারাপ না, আমার কাছে কোনোদিন খারাপ হয় নাই।
ripon মিয়ার আরো ভাই রয়েছে, মেজো ভাই ভিক্ষা করে খায়।
আমার এক ছেলে ভিক্ষা করে, বড় ছেলে,
সেই ভিক্ষুক ছেলেটি তার পরিবারকে চালালেও এই ripon মিয়ার আজকে এত অর্থ সম্পত্তি হওয়ার পরেও তার পরিবারের আর্থিক কোনো সহায়তা তিনি করছেন না।
ওই দেখে আমারে। ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেয়।
গতকাল যে ripon মিয়ার বাবা কেঁদে কেঁদে বলছিল আমার সন্তান আমার কোনো খোঁজ খবর নেয় না, একটা সময় আমি তার ভিডিও করে দিতাম, তার সাথে থাকতাম, আজকে আমি তাকে সহ্য করতে পারি না।
ওনার ওর কাছে দেই যায় না।
এই সকল কথাগুলো তারা আজকে অস্বীকার করে নিচ্ছে।
আমার ছেলে মেয়ে ভালো একটা লেখাপড়া করতেছে, একটা বিয়া দিয়েছি।
মাত্র একটি রাতের ব্যবধানে সবকিছু কেন উলট পালট হয়ে গেল? মিথ্যার আশ্রয় কি সাংবাদিকরা নিচ্ছে? সাংবাদিক কি চাচ্ছে রিপন মিয়াকে ডুবিয়ে দিতে, নাকি রিপন মিয়াই এখন অভিনয় করছে? রিপন মিয়ার যে নতুন বাড়িটি এখন করে দেওয়া হচ্ছে, সেই বাড়িটির জায়গা হচ্ছে মাত্র এক কাঠা এবং সেই বাড়িটি একটি কোম্পানির ধারা করা হচ্ছে। রিপন মিয়ার নিজের অর্থে সেই বাড়িটি করছে না।
একটু জায়গা কিনছে বোধ হয় এক শতাংশ না আধা শতাংশ। অন এন একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে।
তাহলে এই যে ভিডিওর মাধ্যমে যে লক্ষ লক্ষ টাকা রিপন মিয়া কামাচ্ছে, সেই টাকাগুলো কোথায় যাচ্ছে? রিপন মিয়া সাংবাদিকদের বলে, আমি কোথাও কোনো ইন্টারভিউ দেই না।
আমি ইন্টারভিউ দিই না কোনো জায়গায়।
এটা অনেকের কাছেই খারাপ লেগেছে। তবে সেই রিপন মিয়াই আজ বাধ্য হয়ে সাংবাদিকদের দুয়ার পর্যন্ত দৌড়ে যাচ্ছে ইন্টারভিউ দেওয়ার জন্য। আমার কাছে এই বিষয়গুলোর মধ্যে সব থেকে বেশি যেটা খারাপ লেগেছে, যেই রিপন মিয়া তার পরিবারকে কোনোদিন সোশ্যাল মিডিয়ায় আনে নাই, আজ সেই রিপন মিয়ার পুরো পরিবার সোশ্যাল মিডিয়ার মধ্যে, তার বাচ্চার ছবিটি পর্যন্ত ভাইরাল হয়ে গিয়েছে। আপনি পর্দা করতে চাইলেও এই দেশে পর্দা করতে পারবেন না। আপনার পরিবারকে লুকায় রাখতে চাইলেও এই দেশে আপনার পরিবারকে লুকিয়ে রাখতে পারবেন না।
এটাই বাস্তব।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ।